আমার ওই দাদা একটা কাড়ার গর্ত দেখতে পেয়েছে, এখন সে ওই কাড়ার গর্তটা খুঁজছে। এখন আমি তোমা আপনাদের দেখাচ্ছি যে ও কি করে ওই কাড়াটা বের করে। দেখুন বন্ধুরা, আমার এই দাদাটা কত কষ্ট করে এই কাড়াটা বের করছে। এই যে গর্তটা দেখুন আপনারা, কত গভীরে চলে গেছে। দেখুন বন্ধুরা,
কথা বলতে
দেখছেন বন্ধুরা, এই কাড়াটা একটা কাড়া বের করার জন্য কতটা মাটি খুঁজতে হচ্ছে। এখানে কিন্তু একজন আগে থেকেই কাড়া বের করে নিয়ে গেছিল, কিন্তু আরেকটা আইছে, তাই আমরা সেটাই বের করার চেষ্টায় আছি। দেখুন বন্ধুরা, আমরা কি করে কাড়াটা বের করি।
এক মিনিট হয়ে গেলে
হুম, আমাদের এই কাড়ার গর্তটা আগে থেকেই খোসা আছে, যার কারণে আমাদের কাড়াটা অনেক দূরত্বই আমরা বের করতে পারবো এমনটা আশা করছি।
এ কাড়া ছোট, কাড়া ছোট,
বন্ধুরা, মনে হচ্ছে দাদার হাতে কাড়াটা এসে গেছে। দেখুন বন্ধুরা, কাঁকড়াটা বের হয়ে গেছে।
ছোট কাড়া
দেখুন বন্ধুরা, একদম ছোট কাঁকড়া।
একটু ধুয়ে দেখাচ্ছি। ওই পাশে তাইসো নদীতে যাচ্ছি যে মাছ মারতে।
আমরা মাছ মারতে মারতে এই কাড়ার গর্তটা দেখেছি।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।